আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে ক্রিকেট টুর্নামেন্ট খেলার ভিডিও নিয়ে আইসা পড়লাম আবার। আজকে আমি আর রাকিবের ক্রিকেট টুর্নামেন্ট খেলা দেখতে পাইছিলাম গ্রামের মাঠে। আজকের এই খেলা অংশগ্রহণ করছেন দুই শক্তিশালী দল। অনন্তপুর উত্তরপাড়া একাদশ ক্লাব বিপক্ষে রয়েছে অনন্তপুর মধ্যপাড়া একাদশ ক্লাব। আজকের এই লড়াইয়ে যেই জিতবে তেই ফাইনাল ম্যাচে উঠবে। আজকের এই টসে জিতে গেল অনন্তপুর দক্ষিণপাড়া একাদশ ক্লাব। চলেন খেলাটা একটু উপভোগ করি।
লাগাইয়া।
অনন্তপুর উত্তরপাড়া একাদশ ক্লাব ব্যাটিং করে চোদ্দ ওভারে একশো পাঁচ রান টার্গেট দিয়েছে। এখন ব্যাট করতে নামতেছেন অনন্তপুর মধ্যপাড়া একাদশ ক্লাব। চলেন তাদের খেলাটা একটু উপভোগ করা যাক।
লোকাল প্লেয়ার কি অসম্মান করলো?
ও মাগো, বুঝাইতে যাই লাগবো।
তুমি আমার
হায় রে খেলা, খেলা তো নয় যেন চোদন মেলা।
এত বেলা আমরা রাকিব রে নামাই দিলে তুমি কি কও?
এতে বালা খেলা মইলে বেড়া কি বাল খেলে।
তুমি আমার মাহি ব্লগ খুব ভালোভাবে বোঝাই দিছে। আবার।
অনন্তপুর মধ্যপাড়া একাদশ ক্লাব এক বলে তিন ফুল লাগে। অবশেষে আজকের জয়ী হলো অনন্তপুর উত্তরপাড়া একাদশ ক্লাব।